আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিশেষ করে বোনদের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো নারীকে কোনো ভালো কিছু দেওয়ার প্রতিশ্রুতি নেন তখন তার কাছে ৭টা লক্ষণ প্রকাশ করে দেন। আল্লাহ তাআলা ওই নারীর কাছে ৭টা জিনিস ফুটায়া তোলেন এবং এই ৭ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যায়ক্রমে নারীদের উপর রহম করেন, দয়া করেন এবং ওই নারীর ভাগ্যে ভালো কিছু লেখা হয়ে যায়। এই ৭টা তরিকা আছে, ৭টা উপায় আছে, ৭টা সিস্টেম রয়েছে। এই ৭ লক্ষণ কোনো নারীর মধ্যে প্রকাশ যদি পাওয়া যায় তখন ওই নারী ধরে নিতে পারে যে তার ভাগ্য ভালো হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভাগ্যে ভালো কিছু দিবেন, এমনই কিছু প্রকাশ পায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এমনই ৭টা আলামতের কথা আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। বিশেষ করে যারা নারী আছেন ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। অনেক মেয়ে বোঝে না, শুধু শুধু নাম লিখে ফেসবুকে সার্চ দেয়। সার্চ দিলেই তো আর হলো না। 14,000 ভিডিওতে বলা আছে যে আমার পেজ কোনটা, আইডি কোনটা, আইডির নাম কি। হ্যাঁ, শুধু নাম ছবি দেখেই সাবধান হওয়া যাবে না। নাম ছবি দেখলেই কিন্তু এটা না। যাই হোক, সম্মানিত প্রিয় উপস্থিতি, সেই আয়াতগুলা আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করছি ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, সেই আয়াতগুলার মধ্যে, সেই আলামতগুলার মধ্যে একটা আলামত হচ্ছে কোনো নারীর উপর যখন এই সিস্টেমগুলা দেখা দিবে, বিভিন্ন ধরনের বিপদ, বালা মুসিবত আসতে থাকবে। নারীদের উপর একের পর এক বিপদ আসবে। কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে এসেছে, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কওমের কল্যাণ চান, মঙ্গল চান, তাকে বিপদ দিয়ে পরীক্ষা করেন। যে সন্তুষ্ট হয়, ফামান রদিয়া, তার জন্য রয়েছে সন্তুষ্টি। ফামান রদিয়া ফালাহুর রিদ, ওমান সাখিত ফালাহু সুখত। আর যে অসন্তুষ্ট হয় তার জন্য রয়েছে অসন্তুষ্টি। যাই হোক, সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি সেই আয়াত নিদর্শনগুলা বলছি। প্রথম নিদর্শন, কোনো নারীর জীবনে যদি একের পর এক বিপদ আসতে থাকে, বিপদের শেষ না হয়, তখন বুঝতে হবে এক নম্বর আলামত আল্লাহ তাআলা তাকে ভালো কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আপনি হতাশ হবেন না। লা তাহিনু ওয়ালা তাহজানু, আল্লাহ পাক বলেন হতাশ হইও না, আশাহত হইও না, আল্লাহ তোমাকে দিবেন। দ্বিতীয় নম্বর সিমটম হচ্ছে যখন আল্লাহ পাক তোমার ভালো চাচ্ছেন, তোমাকে ভালো কিছু দেওয়ার প্রতিশ্রুতি নিচ্ছেন, দ্বিতীয় সিস্টেম হচ্ছে ওই নারীর একের পর এক রোগ বালাই দেখা দিবে, ওই নারীর অসুস্থতা দেখা দিবে। হতে পারে দাঁতের সমস্যা, মিন্সের সমস্যা, জ্বর, ঠান্ডা, কাশি, কারো কিছু হলো না, তার নানান ধরনের সমস্যা দেখা দেওয়া শুরু হয়ে গেল। একের পর এক অপ্রত্যাশিত রোগ বালাই তার উপর আসতে থাকবে। আল্লাহ পাক যখন কোনো নারীকে পছন্দ করেন, তাকে তৃতীয় নম্বর যেই জিনিসটা দেখান সেটা হচ্ছে অভাব। অভাবের তাড়নায় অভাব দেখাতে পারে তার ফ্যামিলি থেকে, তার মা, তার বাবা। সে যদি অন্য কারো ফ্যামিলিতে বড় হয়, মা বাবা মারা গিয়ে থাকে অথবা তারা গ্রামে থাকে, বোন জামাই, ভাইয়ের পরিবার, তারাই তো দেখাশোনা করে বোনকে। তো তারাও বোনের উপর শুধু অভাব দেখায়। কিছু যদি বোন চায় বলে এটা পরে হবে, আসতে হবে, দিব, দিচ্ছি, আজকে না কালকে, অমুক তমুক, নানানভাবে তাকে বুঝ দেয়। ওই নারীকে বুঝে নিতে হবে যে আল্লাহ তাআলা তার ভাগ্যে ভালো কিছু রেখেছেন। অভাব আসলে আল্লাহ তোমাকে কিছু দেওয়ার প্রতিশ্রুতি নিচ্ছে, তুমি হতাশ হবে না। কোনো নারীর ভাগ্যে যদি ভালো কিছু থাকে, 4 নাম্বার আল্লাহ পাক তাকে যেই জিনিসটা প্রকাশ করেন সেটা হচ্ছে দুঃখ। একের পর এক দুঃখ, কষ্ট, বেদনা তার মনের মধ্যে যন্ত্রণার পাহাড় হয়ে যায়, তার মনটা দুঃখে কষ্টে ভরে যায়, তার মনের মধ্যে পাহাড় পরিমাণ দুঃখ থাকে। দুঃখ পেলেই হতাশ হওয়া যাবে না। আল্লাহ তোমাকে ভালো কিছু দেওয়ার প্রতিশ্রুতি নিচ্ছেন, তুমি হতাশ হবে না। এটা আল্লাহ পাকের কালাম, আল্লাহই বলেছেন হতাশ হবে না। 5 নাম্বার যেই সিমটম রয়েছে, সে কারো কাছে ভালোবাসা ঠিক মতো পাবে না। মা বাবার কাছে, বোনের কাছে, ভাইয়ের কাছে ভালোবাসা ঠিক মতো পাবে না। যেখানেই যাবে সেখানেই সে তুচ্ছ তাচ্ছিল্যতার সম্মুখীন হবে। 5 নাম্বার যেই সিমটম সেটা হচ্ছে ভালোবাসা না পাওয়া, অবহেলার পাত্র হওয়া।
এটাই আল্লাহ পাক ওই নারীর ভাগ্যে ভালো কিছু দিতে চাচ্ছেন, আল্লাহ পাক তাকে শিখাতে চাচ্ছেন, বিপদের সময় আমি আল্লাহ তোমাকে সাহায্য করেছি, তোমার রোগের সময় আমি আল্লাহ তোমাকে সাহায্য করেছি, তোমার অভাবের সময় আমি আল্লাহ তোমার অভাব দূর করে দিয়েছি, তোমার দুঃখের সময় আমি আল্লাহ তোমার দুঃখ দূর করে দিলাম, তোমাকে যখন কেউ ভালো না বাসে তখন আমি আল্লাহ তোমাকে ভালোবাসলাম, আর তুমি আমার ইবাদত থেকে দূরে সরে যাচ্ছ। আল্লাহ পাক আফসোস করে ওই বান্দাকে দেখে, ওই বান্দিকে দেখে। এই জন্য কেউ ভালো না বাসুক, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। 6 নাম্বার, আল্লাহ পাক আপনার জন্য বিপদে ফেলে পরীক্ষা করেন। 6 নাম্বার হচ্ছে সবাই আপনাকে অবহেলা করে, কারো কাছে আপনি সম্মান পান না, কেউ আপনাকে কদর করছে না। যার মানি আছে, হ্যাঁ, যে ইনকাম করছে, যার ইনকামের সোর্স ভালো, তাকেই বলছে, সম্মান করছে। আপনি অবহেলার পাত্র হয়ে আছেন আপনার ফ্যামিলিতে। আপনি আমার কথাগুলো মিলায় দেখবেন, ভালোবাসা পাচ্ছেন না, অবহেলা করছে, এতেও আপনি হতাশ হবেন না, আল্লাহ আছেন আপনার জন্য। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক শিক্ষা দিতে চাচ্ছেন, আমার কাছে চাও। যত মানুষ পুরা দুনিয়া তোমার বিপক্ষে, আমি আল্লাহ যদি তোমার পক্ষে থাকি, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য অবহেলা যদি আসে আপনি হতাশ হবেন না। অনেকে সুইসাইড করে, কিছুই না ভাই, তারা যদি এই মৃত্যুর আগে হলেও আমার এই ভিডিওটা দেখতো, একটা মানুষ সুইসাইড করতো না। অবহেলা করলেই আপনি সুইসাইড করতে যাবেন না, আপনার আল্লাহ আছেন আপনার জন্য। 7 নম্বর হচ্ছে সব সময় আপনার মন খারাপ থাকে, কেউ আপনাকে কটু কথা বলে মন খারাপ হয়ে যায়, হতাশ হবেন না। ওই আল্লাহ পাকের একটা কথা, লা তাহিনু ওয়ালা তাহজানু, দুঃখিত হয়েও না, হতাশ হয়েও না, আমি আল্লাহ আছি তোমার সাথে। আল্লাহ পাক যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়েতিম থেকে লাখো লাখো কোটি কোটি সম্পদের মালিক বানিয়েছেন, ঠিক আপনাকেও, আপনি হতাশ হবেন না, আল্লাহ আপনাকে দিবেন ইনশাআল্লাহ। যাই হোক, এটা নারীদের জন্য, কোনো কোনো ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রেও এই ভিডিওটা কাজে আসতে পারে। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আপনি অন্যজনের মঙ্গল যদি চেয়ে থাকেন, আমি একজনকে দোয়াগুলা জানানোর মাধ্যমে আমি আমার দায়িত্ব থেকে মুক্ত হয়েছি, আপনিও এই বিষয়গুলা বন্ধুদের কাছে শেয়ার করার মাধ্যমে দায়িত্ব থেকে মুক্ত হবেন। ইমানি দায়িত্ব, আল্লাহ পাক আপনার মঙ্গল করেন, আল্লাহর দিকে বেশি বেশি ধাবিত হওয়ার তৌফিক দান করেন। হতাশ হওয়া যাবে না, আমার আল্লাহ আছেন আমার সাথে। এই ভিডিও শিক্ষাই এটাই। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।